হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। কেমন আছো? শরীরটা বেশি ভালো না, শুয়েছিলাম, তা ভাবলাম একটু রোদে আসি। কয়েকদিন যাবৎ শরীরটা খুবই অসুস্থ থাকার কারণে আসলে ভালো ভালো ভিডিও তোমাদের সামনে দিতে পারি না। তো যাই হোক বন্ধুরা, দেখো আমাদের এখানে জমি লাগানো হয়ে গেছে, কিছু বাকি আছে। তো বন্ধুরা তোমাদেরকে বলি, কারা এমন করো যে পনেরো সেকেন্ডের ভিডিও দেখার তোমাদের টাইম হয় না? তোমরা কেন এরকম করো? পনেরো সেকেন্ডের ভিডিও তো ধৈর্য সহকারে দেখাই যায়, তাই না? তো তোমরা ধৈর্য সহকারে কারো ভিডিও দেখবে না, লাইক করবে না, কমেন্ট করবে না, তোমাদের রিচ এঙ্গেজমেন্ট তো ডাউন থাকবে। তোমরা যদি প্রত্যেকের ভিডিও দেখে তোমরা যদি কমেন্ট করতে এবং তার পাশাপাশি রিপ্লাই কমেন্ট করতে এবং লাভ রিয়েক্ট দিতে যারা কমেন্ট করেছে, তাহলে অবশ্যই তোমাদের এঙ্গেজমেন্ট রিচ বেড়ে যেত। কিন্তু তোমরা এটা করো না, কেন করো না সেটাই বুঝি না। আসলে এই প্ল্যাটফর্মে একা কিছু করা সম্ভব না, বুঝতে পেরেছো বন্ধুরা? তো একে অন্যের পাশে থাকার চেষ্টা করো, একে অন্যের পাশে দাঁড়াও, তাহলেই তো এগিয়ে যেতে পারবে। একা একা এগানো এগিয়ে যাওয়া যায় না, কখনোই না। আমরাও যে আমাদের পেজটাও যে ছোট থেকে তিলে তিলে আস্তে আস্তে বড় হচ্ছে, তো আমরা যদি অন্যদেরকে ভালোবাসা না দিতাম তাহলে কি তোমরা আমাকে ভালোবাসা দিতে? আমি মানুষকে ভালোবাসা দেই বিদায় মানুষ আমাকে ভালোবাসা দেয়। তো এরকম সবারই করা উচিত। তোমরা একে অন্যের ভিডিও দেখে সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবে। তো বন্ধুরা তোমাদের সাথে আরেকটা মজার জিনিস শেয়ার করি, দেখো বন্ধুরা, তোমাদের কাছে এক ভিডিওতে বন্ধুরা তোমাদের কাছে এক ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি লাউ গাছ লাগিয়েছি, দেখো কত সুন্দর করে উঠছে। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার না করলে কোনো কিছু ভালো লাগে না, তো তোমাদের কাছে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তো এটাই বলবো, বেশি বেশি করে পেজের মধ্যে এঙ্গেজমেন্ট তৈরি করো, বেশি বেশি করে অন্যের ভিডিও দেখো, তার পাশাপাশি তোমরা ভালো ভালো কন্টেন্ট তৈরি করো। ভালো ভালো কন্টেন্ট তৈরি করলে অটোমেটিক তোমাদের ফলোয়ার চলে আসবে। একটা কন্টেন্ট বা একটা ভিডিও যদি তোমরা ফর ইউতে নিতে পারো ইনশাল্লাহ, তাহলে পিছনের দিকে ঘুরে তাকাতে হবে না।
তো তোমরা তার পাশাপাশি অন্যের ভিডিও দেখো, কমেন্ট করো, রিপ্লাই কমেন্ট করো, লাভ রিয়েক্ট দাও যারা কমেন্ট করেছে। তো ইনশাল্লাহ তোমাদের পেজ খুব দ্রুত গ্রো করবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।